রাউন্ডের প্রথম খেলা রাধাকৃষ্ণ এন্টারপ্রাইজ হরিদাসপুর ভার্সাস সাথী সংঘ গড়কিল্লা। অর্ধবিরতির চলছে এখন। প্রথম রাউন্ডের প্রথম খেলার অর্ধবিরতি পর্যন্ত গোল লাইন 2-1, সাথী সংঘ 2, রাধাকৃষ্ণ এন্টারপ্রাইজ 1। মাইকম্যান বক্স চালান।
सब राजी खुशी। तेरे को क्या लगता था कि नहीं लौटेंगे? जब तक तोड़ेंगे नहीं तब तक छोड़ेंगे।
Hello hello hello, আমরা শিক্ষা সামগ্রী তুলে দেওয়ার জন্য ডেকেছিলাম শান্তনু কলা, প্রীতম কর, বাপ্পা গায়েন, রিজু মণ্ডল, অভিজিৎ জানা, সুজয় হাইত, সন্দীপ খান, দেবাংশু বেরা, অয়ন জানা, অন্বেষা অধিকারী, রাজদীপ মান্না, সাথী প্রধান, রিয়া মাইতি, সুরজ পট্টনায়ক, সুস্মিতা পট্টনায়ক, সুমনা রায়, বর্ণালী মাইতি। তোমরা যদি এসে থাকো, আমরা আমাদের অনুষ্ঠান মঞ্চে চলে এসো, আমরা তোমাদের শিক্ষা সামগ্রী এখান থেকে এক্ষুনি তুলে দিচ্ছি।
হ্যালো, বলের দায়িত্বে যিনি আছেন সঙ্গে সঙ্গে বল মাঠের মধ্যে দিয়ে সহযোগিতা করবেন। বল বল।
সে তো মোদের দেখার দরকার কি, প্লেয়াররা দেখবে, মোদের কোনো এতে নাই। আচ্ছা, আর কোনো বাকি কোনো আসেনি যারা পুরস্কার মানে শিক্ষা সামগ্রী নিবে? এধারে একজন বাকি আছে।
খেলায় সাথী সংঘ 3-1 গোলে, খেলায় সাথী সংঘ 3-1 গোলে এগিয়ে রইলেন। এখন শুরু হচ্ছে মা কালী ইয়াংস্টার নীলকুণ্ঠা বনাম জুবাইয়ার ফিশ সাপ্লায়ার সাপুয়া। এই দুটি টিমের কর্মকর্তাকে প্লেয়ার নিয়ে মাঠে যাওয়ার জন্য অনুরোধ করছি। সাথে সাথে আবারও একবার দর্শক ভাইদের অনুরোধ করছি, সতর্ক করছি, আপনারা যারা স্কুলের বারান্দায় আছেন ইলেকট্রিকের তার এবং সাবধানতা অবলম্বন করবেন। যারা পা ঝুলিয়ে বসে আছেন দয়া করে আপনারা সাবধানতা অবলম্বন করবেন। আমার প্রভাস দা আছে, ওদিকটা একটু লক্ষ্য রাখবেন। সাথে সাথে দুই দলের কর্মকর্তাকে আমাদের নটি বয়েজের পক্ষ থেকে যে গাছ, মিষ্টি এবং সাবান সহ যে উপহারগুলি তুলে দেওয়া হচ্ছে আপনাদেরকে মাঠে নিয়ে গ্রহণ করার জন্য অনুরোধ করছি। আমাদের কাউন্সিল অফিসার আসার দরকার নেই, নটি বয়েজের সভ্যরা চলে যাও, ওখানে ওনাদের পুরস্কারটি দিয়ে দাও। সবাই না, সবাই না। শুরু হচ্ছে প্রথম রাউন্ডের দ্বিতীয় খেলা, মা কালী ইয়াংস্টার নীলকুণ্ঠা বনাম জুবাইয়ার ফিশ সাপ্লায়ার সাপুয়া। এই মাত্র প্রথম রাউন্ডের প্রথম খেলা শেষ হলো, এতে সাথী সংঘ গড়কিল্লা এগিয়ে রইলেন 3-1 গোলে। ধন্যবাদ সাথী সংঘকে। রেফারির লিস্টটা পাঠাবে ম্যান অফ the ম্যাচের, সঙ্গে সঙ্গে পুরস্কার তুলে দেবো। পাঠিয়ে দিয়েছে ম্যান অফ the match সাথী সংঘের রঞ্জন ভাই, চলে এসো। মা কালী ইয়াংস্টার নীলকুণ্ঠা, জুবাইয়ার ফিশ সাপ্লায়ার সাপুয়া, এই দুটি টিমের কর্মকর্তাকে মাঠে আসার জন্য অনুরোধ করছি আপনাদের উপহারগুলি নেওয়ার জন্য। সঙ্গে সবাই যাবে না, চলে গেছে। সাথী সংঘের প্লেয়ার রঞ্জন ভাই ম্যান অফ the ম্যাচের পুরস্কার নেওয়ার জন্য আপনি আমাদের মঞ্চে চলে আসুন। খেলা শেষ হয়ে গেলে রেফারি প্লেয়ার লিস্ট দিচ্ছে, প্লেয়ার লিস্ট এখানে নামটা মেনশন করুন, man of the match. Tapas, তুমি দেখো উপহারগুলো তুলে দেবে।
চলছে নটি বয়েজ ক্লাবের উদ্যোগে তমলুক থানার অন্তর্গত হরশঙ্কর গড়কিল্লা হাই স্কুল মাঠে চির সবার পরিচিত আকর্ষণীয় 15ই আগস্টের খেলা, যা প্রায় লাইভ টেলিকাস্ট হচ্ছে, হাজার হাজার মানুষ তা দেখছেন এবং সচক্ষে উপস্থিত হয়েছেন কয়েক হাজার মানুষ। সবাইকেই ধন্যবাদ জানাচ্ছি নটি বয়েজের পক্ষ থেকে। আর প্রত্যেকেই আপনারা সিসিটিভির আওতায় আছেন, প্রত্যেকে বন্ধুত্বপূর্ণ আচরণ করবেন, সুষ্ঠুভাবে সহযোগিতা করবেন এই খেলা পরিচালনা করার জন্য। দিয়ে দিন। রঞ্জনের উপহার তুলে দিচ্ছে ম্যান অফ the match, সাথী সঙ্গে রঞ্জনের উপহার তুলে দিচ্ছে আমাদের নেপু ভাই। নেপু ভাই, রঞ্জনের উপহারটি তুলে দাও। আরে কি আর, ঠিক আছে, বাপিদা তাহলে তুলে দিচ্ছে, বলে দাও আগে, এটা একটা একটা শেষ করো না। না, সাথী সঙ্গের ম্যান অফ the match হয়েছেন রঞ্জন ভাইয়ের পক্ষে আমাদের নায়কবাবু পুরস্কারটি নিচ্ছেন, বাপিদা পুরস্কারটি তুলে দিচ্ছেন। হ্যাঁ, একটু হাতের তালি। আমি তো এরপর
এই এদেরকে ডাক, প্লেয়ার লিস্ট জমা দিতে বল। মোনালিসা এন্টারপ্রাইজ আর
তৃতীয়, চতুর্থ, পঞ্চম পরপর আমরা আগে থেকেই সিরিয়াল লিস্ট ঘোষণা করে রেখেছিলাম। প্রত্যেকটি টিমের কর্মকর্তাকে অনুরোধ করছি আপনারা আমাদের কাউন্সিল অফিসে এসে প্লেয়ার লিস্ট অর্থাৎ খেলোয়াড়দের নামের তালিকা দিয়ে যান। আমাদের কাছে লিস্ট নিয়ে গিয়ে খেলোয়াড়দের নামের তালিকা দিয়ে যান দয়া করে। পরের ম্যাচের জন্য প্রস্তুত থাকুন Monalisa enterprise Minalnagar versus Dipak enterprise Kakharda.
Monalisa এন্টারপ্রাইজের কর্মকর্তাকে
Monalisa এন্টারপ্রাইজের কর্মকর্তাকে আমাদের কাউন্সিল অফিসে এসে প্লেয়ার লিস্ট কালেক্ট করার জন্য অনুরোধ করছি।
আর দীপক এন্টারপ্রাইজ প্লেয়ার লিস্ট জমা দিন।
দীপক এন্টারপ্রাইজ কাখরদা কর্মকর্তাকে অনুরোধ করছি আপনি প্লেয়ার লিস্ট জমা দিন।
আমি এখানে তো স্কুল নাম লেখা নাই, বুঝবো কি করে? না, বলছি কি নাম?
আমরা নির্ধারিত সময়ের কিছুটা সময় অতিক্রান্ত হওয়ার পর খেলাটি শুরু করেছিলাম। প্রথম রাউন্ডের প্রথম খেলা শেষ হয়ে গেছে। এই খেলায় বিজয়ী হয়েছে সাথী সংঘ গড়কিল্লা, পরাজিত হয়েছে রাধাকৃষ্ণ এন্টারপ্রাইজ হরিদাসপুর। দুই দলকেই বিশেষভাবে ধন্যবাদ জানাচ্ছি, কারণ খেলায় হার জিত রয়েছে। দ্বিতীয় খেলা শুরু হচ্ছে এক্ষুনি, Maa Kali youngster Nilkuntha versus Jubaiya's fish supplier Sapua. রেফারিকে অনুরোধ করছি খেলা শুরু করার জন্য। ধন্যবাদ। আর মাইকম্যানকে একটু লক্ষ্য রাখতে বলবো, পাশে একজন হেল্প করুন, গোল হলেই কিন্তু একটু সাউন্ডটা দেবে। আবারও একবার আজকের আকর্ষণীয় দর্শকদেরকে বিশেষভাবে ধন্যবাদ জানাচ্ছি নটি বয়েজের পক্ষে।